আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়াসওয়াসা। ধরুন আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়া অবস্থায় হঠাৎ আপনার মনে পড়ল, আমি কি নামাজ পড়ার জন্য উজু করেছিলাম, বা উজু করলে উজু করার সময় কি হাতটা ভালোভাবে ধুয়েছিলাম? তারপর আপনি নামাজ পড়ছেন, হঠাৎ করে আপনার মনে পড়ল, আমি কি গুরুত্বপূর্ণ সেই সূরাটা পড়েছিলাম যেটা প্রত্যেক মুসল্লি পড়তে হয়, যেটা নামাজের মধ্যে বাধ্যতামূলক? বা আপনি যখন কোরআন পড়েন, কোরআন পড়তে পড়তে হঠাৎ করে আপনার মাথায় আসে যে পেছনের পড়াটা কি আমার শুদ্ধ হয়েছিল না শুদ্ধ হয়নি। মূলত এটাই হচ্ছে ওয়াসওয়াসা। আর এই ওয়াসওয়াসা হলো শয়তানের একটি কৌশল যার মাধ্যমে সে মানুষের অন্তরে সন্দেহ, ভয়, দুশ্চিন্তা ও বিভ্রান্ত সৃষ্টি করে। ইসলামী পরিভাষায় এটি সেই কুমন্ত্রণা যা মানুষকে নেক কাজ থেকে বিরত রাখে এবং পাপের দিকে আহ্বান করে। বিশেষ করে নামাজ, উঁচু পবিত্রতা, ঈমান ও আল্লাহর অস্তিত্ব সম্পর্কে অহেতুক প্রশ্ন ও দ্বিধা তৈরি করে। শয়তানের মানুষের মনকে লক্ষ্য করে, যেমন আমার উজু ঠিক হয়েছে তো, আমি ঠিকভাবে নামাজ পড়ছি তো, আল্লাহ আছেন তো, এমন অনেক অসংখ্য প্রশ্ন তৈরি করে শয়তান। আর এটাই হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, এক ধরনের মানসিক আক্রমণ। পবিত্র কোরআনে সূরা নাসে আল্লাহ তাআলা বলেছেন, আমি আশ্রয় চাই মানুষের রবের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। এই আয়াতগুলো থেকে বোঝা যায় ওয়াসওয়াসা শুধু বাহ্যিক নয়, বরং এটি একটি গোপন হামলা। এখন এই ওয়াসওয়াসা থেকে আপনি প্রতিকার কিভাবে পাবেন? নিয়মিত নামাজ পড়া, আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা এবং নিজের ইমানের আলোয় পরিপূর্ণ রাখা। যখন ওয়াসওয়াসা আসে তখন সাথে সাথে বলা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা উচিত এবং চিন্তাগুলোকে গুরুত্ব না দিয়ে অন্য কাজে মনোযোগ দেওয়া উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ওয়াসওয়াসা আসা মানে এই নয় যে কেউ পাপ করছে, বরং ইমানদারদের মধ্যে এটি বেশি আসে, কারণ শয়তান চায় না সে সঠিক পথে থাকুক, সে আল্লাহর ইবাদত করুক, সে নামাজ পড়ুক। সাহাবীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, তাদের মনে এমন সব খারাপ চিন্তা আসে যা বলা পর্যন্ত ভয় পায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি হলো স্পষ্ট ঈমান, অর্থাৎ ওয়াসওয়াসা আসা নয়, বরং এর বিরুদ্ধে লড়াই করা ঈমানের পরিচায়ক। অতএব ওয়াসওয়াসা আসলে ভয় নয়, বরং জিকির ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যেতে হবে।